লালমনিরহাট জেলার আদিতমারী ও কালীগঞ্জ উপজেলা নিয়ে গঠিত লালমনিরহাট-২ আসনটি দীর্ঘদিন ধরে জাতীয় পার্টির একছত্র দখলে ছিল। এ আসন থেকে প্রয়াত মজিবর রহমান সাতবার সংসদ সদস্য নির্বাচিত হয়ে জাতীয় পার্টির ঘাঁটি সুদৃঢ় করেছিলেন। তবে রাজনৈতিক পালাবদলে 2014 সালে বিনা ভোটে, 2018 সালের বিতর্কিত রাতের ভোট এবং সর্বশেষ 2024 সালের একতরফা নির্বাচনে আওয়ামী লীগ এই আসনটি দখলে নেয়। সরকার পতনের পর বর্তমানে সাবেক সমাজকল্যাণ মন্ত্রী নুরুজ্জামান আহমেদ কারাগারে এবং তার ছেলে রাকিবুজ্জামান সহ অনেক নেতাকর্মী আত্মগোপনে রয়েছে। স্থানীয়দের দাবি, বিগত নির্বাচনে ভোটাধিকার থেকে বঞ্চিত হওয়ার কারণে এবার তারা উদগ্রীব হয়ে আছে নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য। মুক্ত পরিবেশে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, এই প্রত্যাশা এলাকাবাসীর। আসন্ন নির্বাচনে সম্ভাব্য প্রার্থীদের মধ্যে চলছে ব্যাপক প্রচার প্রচারণা। বিভিন্ন হাটবাজার, গ্রামাঞ্চলে প্রচারণা চালানোর পাশাপাশি সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিয়ে ভোটারদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছে প্রার্থীরা। বর্তমানে লালমনিরহাট-২ আসনে ছয়জন সম্ভাব্য প্রার্থী সরব নির্বাচনী মাঠে। জেলা বিএনপির সহসভাপতি রোকনউদ্দিন বাবুল, কালীগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক ও ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জাহাঙ্গীর আলম, জামাতে ইসলামীর অ্যাডভোকেট ফিরোজ হায়দার লাবলু, জনতা দলের চেয়ারম্যান ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত শামীম কামাল, ইসলামী আন্দোলনের মুফতি মাহফুজুর রহমান, জাতীয় নাগরিক পার্টির সংগঠক রাসেল আহমেদ। স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জাতীয় পার্টির পুরনো দুর্গে এবার বিএনপি জোরালো প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারে। বিশেষ করে বিএনপির পক্ষ থেকে জাহাঙ্গীর আলমকে মনোনয়ন দেয়া হলে এই আসনে অন্যান্য প্রার্থীর জামানত বাজেয়াপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে বলে ধারণা অনেক নেতাকর্মীর। তবে এখনও বিএনপি আনুষ্ঠানিকভাবে কোনো প্রার্থীর নাম ঘোষণা করেনি। দলীয় সিদ্ধান্তের জন্য অপেক্ষায় রয়েছে স্থানীয় নেতাকর্মীরা।